স্যার, স্যার আসবো?
আরে এসো এসো এসো, বসো।
হুম,
আরে এত দূরে কেন, কাছে এসে বসো।
হ্যাঁ।
তা আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না স্যার, অসুবিধা হয়নি।
তা আসলে কি জানো তো, আমাদের অফিসে কোনো ফ্রেশার ক্যান্ডিডেটকে নেওয়া হয় না। অনেক কষ্ট করে ম্যানেজারকে আমি চেষ্টা করলাম যে একটা ভালো পজিশন যেন তোমায় দেওয়া যায়, আর সেটা করেই ছেড়েছি আমি।
Thank you sir.
আরে হ্যাঁ, thank your কি আছে, এখন তো তুমি আমি একদম কাছে, ক্লোজড, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার।
এসো এসো, কাছে এসো, আরো কাছে এসো।